কি নাক ডাকা কিন্তু ভালো লক্ষণ না, এটা একটা খারাপ লক্ষণ। জ্বর থাকা যেরকম খারাপ লক্ষণ, এটা থাকা, পেটে ভুঁড়ি থাকাটা খারাপ লক্ষণ, কোলেস্ট্রল বেশি থাকাটা খারাপ লক্ষণ, ডায়াবেটিসের সুগার বেশি থাকা খারাপ লক্ষণ, নাক ডাকাটাও কিন্তু অত্যন্ত খারাপ লক্ষণ। এবং এটাকে যত তাড়াতাড়ি চিকিৎসা করা যাবে বা সম্ভব যদি হয় চিকিৎসা করা চিকিৎসা করা যাবে, তাহলে এটার দিকে কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। একটা ছোট বাচ্চা নাক ডাকতেছে, তিন বছর, চার বছর, পাঁচ বছর, তার একটা অবশ্যই সমস্যা আছে। কিন্তু আসার কথা হলো এই যে ছোট বাচ্চা নাক ডাকা, তিন চার পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চা, একটা ইয়াং ম্যান বিশ বাইশ বছর বয়সে নাক ডাকা, এদের সমস্যাগুলো কিন্তু ট্রিটেবল, এটাকে ট্রিট করে চিকিৎসা করে সম্ভব। তো নাক ডাকার মেন কারণ হলো কিন্তু যে একটা ব্লকেজ, অক্সিজেন ঢুকতেছে না অথবা বাতাস ঢুকতেছে না, এই যে ব্লকেজ হচ্ছে সে যে কারণেই হোক না কেন, শারীরিক দুর্বলতার জন্যই হোক, বয়স্ককালে মাসেল দুর্বল হয়ে গেছে অনেক কিছু, ইয়াং বয়সে নাকের হাড্ডি বাঁকা হয়ে গেছে, একদম ছোট বয়সে টনসিল অ্যাডেনয়েড বা অন্য কোনো সমস্যা হয়েছে এদের জন্য হয়েছে, এই সমস্ত কারণে যে নাকের যে ব্লকেজ হচ্ছে, অথবা মোটা মানুষের ক্ষেত্রে জিহ্বাটা অনেক বড় হয়ে যায়, ফলে জিহ্বার পিছন দিকটা ব্লক হয়ে যায়, এই যে ব্লকেজের কারণটা, এটাকে অবশ্যই অবশ্যই দূর করতে হবে। এবং এই ব্লকেজগুলো দূর করার জন্য একটা কথা সিম্পলি বলে দেওয়া যায়, আপনি যদি নাকের সমস্যা থাকে তাহলে নাকের সমস্যার সমাধান করতে হবে। আপনার যদি ই থাকে, ওবেসিটি থাকে, অনেক অনেক মোটা হন, ওবেসিটিকে কমাইতে হবে।